আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে এই কয়টি শিক্ষণ অভিজ্ঞতা রয়েছে। আজ আমি সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ তেইশটি দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, ইতোপূর্বে আমি এই শিক্ষণ অভিজ্ঞতার এমসিকিউ, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি তারা shohan online school বার্ষিক পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে। চলো তাহলে আমরা সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায় এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন এবং উত্তর দেখে নিই। প্রথম প্রশ্ন, বাঙালির প্রাচীন কিছু সাংস্কৃতিক ঐতিহ্য বর্ণনা করো। দেখো, বাংলা সনের প্রথম দিন পহেলা বৈশাখ নামে পরিচিত। বাঙালিদের পহেলা বৈশাখে লাল পেড়ে শাড়ি পরা, মঙ্গল শোভাযাত্রায় যোগদান, পান্তা ইলিশ খাওয়া এ যেন ঐতিহ্যের সাথে মিশে গেছে। নতুন বছরকে বরণ করে নেওয়ার মাধ্যমে সম্প্রীতির মেলবন্ধন গড়ে তোলা হয়। বৈশাখী মেলা। পহেলা বৈশাখ উপলক্ষে আয়োজিত মেলায় ছোট বড়, ধনী গরিব, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অংশগ্রহণে মুখর হয়ে ওঠে। বিভিন্ন খাবার খাওয়া, নাগরদোলা, খেলনা, তৈজসপত্র কেনাকাটা সব মিলিয়ে অসাধারণ অভিজ্ঞতা। হালখাতা। হালখাতা বাঙালির এক গুরুত্বপূর্ণ সংস্কৃতি। পুরাতন হিসাব মিটিয়ে নতুন খাতা খোলার অনুষ্ঠানও নতুন যাত্রা। বাংলা সন চালুর পর থেকেই ব্যবসায়ীরা হালখাতার আয়োজন করে। রীতি হিসেবে চলে পেট ভরে মিষ্টি খাওয়া। নৌকা বাইচ। নৌকার দাঁড় টানার কসরত ও নৌকা চালনার কৌশল দ্বারা জয়লাভ ও আনন্দের উদ্দেশ্যে এক ধরনের প্রতিযোগিতা যা মানুষকে আনন্দ দান করে। তারপর প্রাচীন শিলালিপি পাঠোদ্ধারের ও তথ্য বিশ্লেষণের ক্ষেত্রে কারা ভূমিকা রাখে বর্ণনা করো। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওতে তেইশটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। এই তেইশটি প্রশ্ন পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, কাজেই আমি প্রশ্নগুলো পড়ে যাব, তোমরা উত্তর এখান থেকে দেখে নেবে। এই দুই নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে তোমরা দেখে নেবে। তারপর তিন নম্বর প্রশ্ন, প্রত্নতাত্ত্বিক উৎস বা উপাদান থেকে কিভাবে ইতিহাস জানা যায় বর্ণনা করো। তার উত্তর তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর চার নম্বর প্রশ্ন, বাংলা অঞ্চলে যেসব প্রত্নস্থল রয়েছে তার বর্ণনা দাও। বর্ণনা এখানে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তারপর তাম্র শাসন সম্পর্কে বর্ণনা করো। তাম্র শাসন সম্পর্কে এখানে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। বাংলা সম্বন্ধে আরবদের বিবরণীর ভূমিকা বর্ণনা করো, এটি এখান থেকে দেখে নেবে।
তারপর বণিক ও পর্যটকদের যে বিবরণী পায় তা থেকে তথ্য গ্রহণে কোন ধরনের সতর্কতা অবলম্বন করতে হয় সেটি তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর ব্রিটিশদের বিরুদ্ধে কবি কাজী নজরুল ইসলামের লেখনী সম্পর্কে ধারণা দাও, এটি এখান থেকে দেখে নেবে। বাঙালিদের অন্যতম সংস্কৃতি নৌকা বাইচ সম্পর্কে বর্ণনা করো, এটাও তোমরা এখান থেকে দেখে নেবে। ইতিহাস জানার ক্ষেত্রে প্রাথমিক উৎসের গুরুত্ব বর্ণনা করো, প্রাথমিক উৎসের গুরুত্ব এখান থেকে দেখে নেবে। বাংলাদেশের কয়েকটি জাদুঘরের নাম লেখো, জাদুঘরের নামগুলো এখান থেকে দেখে নেবে। পয়লা বৈশাখে কী ধরনের উৎসব অনুষ্ঠিত হয় তোমার মতামত দাও, সেগুলো এখান থেকে দেখে নেবে। প্রাচীনকালের সকল তথ্য কি ইতিহাসে স্থান পায় বর্ণনা করো, এখান থেকে দেখে নেবে। তাম্রশাসন কি কি কাজে ব্যবহৃত হতো ব্যাখ্যা করো, এই ব্যাখ্যা এখান থেকে দেখে নেবে। আরবীয় পর্যটকদের নিকট থেকে বাংলা অঞ্চল সম্পর্কে কি জানা যায় বর্ণনা করো, এটি এখান থেকে দেখে নেবে। তারপর সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎসগুলোর একটি তালিকা তৈরি করো, এভাবে তোমরা তালিকা তৈরি করবে। একজন ইতিহাসবিদের মূল কাজ কি? প্রাচীন লিপি পাঠোদ্ধার করা, বর্ণনা করো, বর্ণনা এখান থেকে দেখে নেবে। তারপর সাহিত্যিক উৎস বা উপাদান থেকে কিভাবে প্রাচীন বাংলা অঞ্চলের সমাজ সংস্কৃতি সম্পর্কে জানা যায় বর্ণনা করো, বর্ণনা তোমরা এখান থেকে দেখে নেবে। সাহিত্যিক উৎস বা উপাদানে প্রাপ্ত সব তথ্যই ইতিহাস নয়, বর্ণনা করো, বর্ণনা এখান থেকে দেখে নেবে। তারপর কার্বন চোদ্দ পরীক্ষার মাধ্যমে কিভাবে প্রত্নস্থলের সময় নির্ণয় করা হয় বর্ণনা করো, সেটি এখান থেকে দেখে নেবে। তাম্র শাসন থেকে কিভাবে ইতিহাস জানা যায় বর্ণনা করো, সেটাও তোমরা এখান থেকে দেখে নেবে। সোয়ানজাং এর বিবরণ ইতিহাসের মূল্যবান উৎস বর্ণনা করো, তার বর্ণনা এখান থেকে দেখে নেবে। পর্যটকদের মাধ্যমে কিভাবে বিভিন্ন দেশ ও স্থান সম্পর্কে তথ্য জানা যায় বর্ণনা করো, সেই বর্ণনা তোমরা এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, এই গেল তোমাদের এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ তেইশটি দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন এবং উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।